হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ। চলে আসলাম আবারও আপনাদের মাঝে। কালকে আমি হিউজ পরিমাণে প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়েছি। আমাদের যত কালেকশান আপডেট আসে প্রত্যেকটি কালেকশান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম star point. আর এই হচ্ছে ডিসপ্লে করা প্রত্যেকটি ডাবল হ্যাঙ্গারিং, প্রত্যেকটি প্রোডাক্টের পিছনেই আপনি পেয়ে যাবেন 60টা করে হ্যাঙ্গার, 60টা করে প্রোডাক্ট, প্রত্যেকটি সিরিয়ালি 60টা প্রোডাক্ট থাকবে। আর প্রত্যেকটির মধ্যে অ্যাভেলেবেল কালার, আপনারা প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যে অ্যাভেলেবেল কালার আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে 28K টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আমাদের এই ব্যবসাটা হচ্ছে মূলত আজ থেকে প্রায় 12 বছর যাবৎ আমাদের এই ব্যবসাটা রান করছে, আমাদের এই কোম্পানিটা রান করছে। তো আমাদের কোম্পানির সাথে যারাই বিজনেস করছে, প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের কোয়ালিটি 100% ভালো। আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের স্টক হিউজ পরিমাণে, একবার নিচ থেকে উপর পর্যন্ত ওই দেখা যাচ্ছে ছাদ পর্যন্ত আমাদের প্রোডাক্টের ইয়ে লাগানো আছে একবার টোটালি। তো আসলে যারা আমাদের সাথে বিজনেস করেন, আগে পরে করেছেন, আমাদের সম্পর্কে তারা জানেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। এই প্রোডাক্টগুলো কালকে এসেছে। এই প্রোডাক্টটা মেবি আমি আপনাদেরকে দেখাইনি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র 390 টাকা। এখানে যতগুলো আছে প্রত্যেকটি প্রোডাক্টই হচ্ছে মাত্র 390 টাকায়। স্যাম্পল আছে, এক একটি রাখা আছে মাত্র 390 টাকা করে। অবশ্যই ব্র্যান্ডিং প্রোডাক্ট, প্রত্যেকটার মধ্যে আপনি দেখেন এক একটা করে লোগো কিন্তু ব্যবহার করা আছে, এক একটা স্টিকার ব্যবহার করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু স্টিকার ব্যবহার। যেমন এই প্রোডাক্টের মধ্যেও আপনার এখানে প্রাইস আছে। আমাদের হচ্ছে কোড বাই কোড প্রাইসটা হয়, কোড বাই কোড প্রাইসটা হয়। এগুলো হচ্ছে, এটা হচ্ছে মাত্র 890 টাকা। একবারে হাই লেভেল থেকে লোকাল আছে বলতে 320 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 320 টাকায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। 320 টাকা এক কালার সলিড প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে 390 টাকার প্রোডাক্ট রাখা আছে। এগুলো হচ্ছে রিটেল প্রাইস। যারা wholesale নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে wholesale প্রাইসটি জেনে নেবেন। wholesale ভাইয়াদের জন্য স্পেশাল অফার তো অবশ্যই থাকবে। আর প্রত্যেকটি প্রোডাক্টই হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানিতে এবং আমাদের নিজেদের ডিজাইনার দ্বারা প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি করা হয়। এগুলার কালার 100% গ্যারান্টি দেওয়া থাকে, 100% কালার গ্যারান্টি। ব্র্যান্ডের প্রোডাক্ট নিঃসন্দেহে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এই একটি প্রোডাক্ট খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ফুল স্টিচ প্রোডাক্টটি মাত্র 400, মাত্র দেখেন মাত্র 490 টাকা, 100% কোয়ালিটি সম্পূর্ণ। আপনি ব্যবহার করে যথেষ্ট মজা পাবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট, কালার 100% গ্যারান্টি আমি বারবার বলে দিচ্ছি। আর যারা wholesale নেবেন তারা আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট না চলে বা প্রবলেম উঠে যায়, কালার চলে যায়, ওয়াশের পরেও যদি কাস্টমার কোনো ধরনের কমপ্লেন দেয়, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চলে আসবেন। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট রিটার্ন করব, এই গ্যারান্টি আমাদের কোম্পানি আপনাদেরকে দিয়ে রাখবে ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথে খুব সহজে এবং নির্দ্বিধায় বিজনেস করতে পারেন। অবশ্যই এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি দিয়েই সেল করবেন, কারণ আপনারা গ্যারান্টি দিয়ে সেল করলেই কাস্টমার আপনাদের কাছ থেকে প্রোডাক্টটি নিবে। আর আমাদের প্রোডাক্ট 100% ভালো, সেই বিধায় আমরা বলে দিচ্ছি যে আপনি 100% গ্যারান্টি দিয়েই সেল করবেন। ওয়াশ গ্যারান্টি দেওয়া থাকবে, কালারের প্রবলেম এবং কালার যদি উঠে যায় সেই ক্ষেত্রে আপনি কাস্টমারের কাছ থেকে প্রোডাক্টটি নিয়ে নেবেন। আমাদের polo shirt, টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট, অবশ্যই কেউ লোকাল প্রোডাক্ট মনে করবেন না। আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে star point. এই আউটলেটটা হচ্ছে আমাদের মতিঝিলে। এছাড়াও আরও এরকম বড় বড় আরও আউটলেট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সুপরিচিত একটি কোম্পানি আছে, সেটা হচ্ছে ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট। আপনারা চাইলে শাহবাগ আজিজ সুপার মার্কেটও যেতে পারেন। এটা দ্বিতীয় তলায় আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন star point এর, এবং তৃতীয় তলায় 45 এবং 46 নম্বর শোরুম পেয়ে যাবেন আপনি। 45 এবং 46 শোরুম নাম্বার। তৃতীয় তলায় উঠলে ডাবল একটি শোরুম আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় তৃতীয় তলায় আপনারা অ্যাভেলেবেল আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো দেরি না করে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা অবশ্যই ঈদ কালেকশন, আমাদের প্রতিনিয়তই কালেকশন ঢুকছে, প্রতিনিয়তই কালেকশন আমাদের প্রোডাক্টগুলো আসতে, প্রতিনিয়তই আমাদের প্রোডাক্ট এক এক পরে এক চলে আসতেছে। আর যারা অনলাইনে নতুন, এখন যেহেতু অনলাইন মার্কেটিং খুব ফেসবুক, যারা ফেসবুক নিয়ে বিজনেস করেন, facebook marketing নিয়ে অনেক তো ছোট চলাচলই চলছে এখন বর্তমানে। তো সেই হিসাবে আপনারা যারা রিসেল করেন, তো সে যারাই এই বিজনেসটা করেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন।
আপনারা যারা নেওয়ার পরে কাস্টমার অনেক কমপ্লেন দেয় যে ভাই প্রোডাক্ট তো ভালো না, কালার জ্বলে যায়, কি প্রোডাক্ট, প্রতারণার শিকার হতে হবে না আপনাদের, বা কাস্টমারদের সাথে আপনাদের খারাপ কুরুচিপূর্ণ কথাবার্তা হবে না। আমাদের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিয়ে সেল করবেন, অনলাইনে যারা সেল করবেন। আর যদি বাইচান্স কোনো প্রকার সমস্যা হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা জাস্ট কাস্টমারের কাছ থেকে আমাদের ঠিকানা দিয়ে দিবেন, আমাদের ঠিকানা নিয়ে আসবে, আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব। জাস্ট প্রোডাক্ট দেখলেই হবে, আপনাকে দেখতে হবে না। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব যদি আমাদের প্রোডাক্টে কালার অথবা প্রবলেম চলে যায়। আর আরও সুবিধা হচ্ছে, সামনে যেহেতু শীত আসবে, শীতে যারা গরমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে wholesale প্রোডাক্ট, তো তারা হচ্ছে গিয়ে সামনে যেহেতু গরম আসতেছে, তো আপনারা চাইলে গরমের প্রোডাক্ট যদি শীতের সময় থেকে যায় সেক্ষেত্রে আপনারা এসে প্রোডাক্টটি দিয়ে শীতের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন খুব সহজেই। আমাদের কাছে রিপ্লেস গ্যারান্টি খুব সুন্দর সুবিধা আমাদের কোম্পানি আপনাদের জন্য রেখেছে। আপনারা খুব সহজেই এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। প্রোডাক্টগুলো খুবই ভালো এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনারা অনলাইন ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পারেন আমাদের এই ভিডিও। এছাড়া আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি ফেসবুক পেজে পেয়ে যাবেন। এছাড়াও যদি চান আপনি ইউটিউবে পেয়ে যাবেন। star point লিখে সার্চ দিলেই আপনি কয়েকটা পেজ পেয়ে যাবেন। অধিকাংশ পেজেই আপনি আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয়, বাংলাদেশের অধিকাংশ জায়গায় আমাদের প্রোডাক্ট যায়। আপনারা একটু কাইন্ডলি যদি আপনাদের ব্র্যান্ডিং প্রোডাক্ট বা ভালো কোনো কোয়ালিটি সম্পূর্ণ যেই ধরনের মার্কেটগুলো আছে ওইগুলো আপনি star point এর প্রোডাক্ট খোঁজ করলেই পেয়ে যাবেন। star point এর হয়তো বা ওনারা অন্য কোনো নামে থাকতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তারা সেল করে। আপনি star point এর আমাদের এই লোগোটা থাকবে, অবশ্যই এই লোগোটা থাকবে, star point এর লোগোটা থাকবে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের, ওনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করে থাকে। ওনাদের কাছ থেকে অবশ্যই আপনারা জেনে এবং জিজ্ঞেস করবেন বা অথবা আপনারা নিজেরা ব্যবহার করে দেখবেন আসলে আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কি না, আমাদের কোম্পানি আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেয় কি না। তো দেরি না করে অবশ্যই চলে আসতে হবে ভাইয়ারা। সেটা হচ্ছে 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আরও আউটলেটের কথা তো বলেই দিলাম। যাদের সুবিধা, যে হোলসেলার ভাইদের সুবিধা আজিজ সুপার মার্কেট যেতে, তারা দেরি না করে অবশ্যই চলে যাবেন আজিজ সুপার মার্কেটে। ওইখানে গেলে দ্বিতীয় এবং তৃতীয় তলায় আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণে, প্রত্যেকটার মধ্যেই হিউজ পরিমাণে স্টক আমাদের থাকে। এগুলার পিছনে, প্রত্যেকটি প্রোডাক্টের পিছনে কিন্তু আপনি স্টক, এগুলার স্টক অ্যাভেলেবেল দেওয়া আছে। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমি আসলে ভিডিওর মাঝখানে এক এক করে ধরে দেখানো আসলে সম্ভব হয় না, প্রত্যেক দিন এক এক করে প্রোডাক্ট আসলে দেইও না। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে জানেন।
আর আপনারা যারা অনলাইন থেকে বিজনেস শুরু করবেন ভাবছেন, ফেসবুক পেজের মাধ্যমে বিজনেস করবে ভাবছেন, অনলাইন শপ খুলবেন ভাবছেন, যারা রিসেল করবেন ভাবছেন, তাদের জন্য অবশ্যই সুবর্ণ সুযোগ। আপনারা এসে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। আমাদের কাছে আসার ঠিকানা তো আমি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আর অবশ্যই যারা এই বিজনেসটা করেন, এই বিজনেসের সাথে যারা রিলেটেড, অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের বিজনেসের সুবিধার্থে আপনার নতুন কালেকশন পাওয়ার জন্য অনেক হেল্পফুল এবং অনেক সুবিধা হবে। আশা করি নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। আজকে আমার ভিডিও দেখে আজকে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে ব্যাপারটা এমন না। আপনি দেখেন, যদি ভালো লাগে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটি দেখবেন। যদি আপনার কাছে ভালো মনে হয় হ্যাঁ প্রোডাক্টটি ভালো, তো সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু দরকার ততটুকু করে দিব ইনশাআল্লাহ। তবে আমাদের কোম্পানির wholesale এর একটা রেশিও আছে, ওইটা অবশ্যই আমরা আর ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওটা থেকে আপনারা দিয়ে কল করে সরাসরি আমাদের কাছ থেকে wholesale প্রাইসটি জেনে নেবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সুবিধা নিয়ে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।